প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর চার ফলার বর্ণন এই কবিতার ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে প্রথমে দিয়েছে কবিতাটি কমা দাড়ি বজায় রেখে আবৃত্তি করো। এই যে ফলার বর্ণন কবিতা, এই কবিতাটি তোমরা ভালো করে দাড়ি কমা বজায় রেখে শিখে এই কবিতাটি আবৃত্তি করবে। তারপর দিয়েছে নিচের শব্দগুলোর অর্থ শব্দ সম্ভার থেকে খুঁজে নিয়ে লেখো। এই যে এখানে কয়েকটি শব্দ দিয়েছি, এই শব্দগুলোর অর্থ তোমরা এই তোমাদের অঙ্কুরণ বইয়ের শেষের দিকে শব্দ সম্ভার থেকে এগুলোর অর্থ এনে এই খালি জায়গায় লিখতে হবে। তো আমি এখানে লিখে রেখেছি, তোমরা দেখে দেখে লিখে নিতে পারবে। ফলার, ফলার শব্দের অর্থ হলো চিড়ে, দই, দুধ, মিষ্টান্ন ফল ইত্যাদি খাওয়া। খাজা, ময়দার তৈরি ঘিয়ে ভাজা মিষ্টান্ন। খাজা মানে এটি হলো ময়দার তৈরি একরকম মিষ্টান্ন। নিকুতি, নিকুতি মানে দোষহীন। তিতি, তিতা, তেতো। অদম, অদম শব্দের অর্থ নিচ, হীন, মন্দ। এখানে তোমরা যদি চাও যে কোনো একটি লিখতে পারবে। মতিচুর, মতিচুর মানে মিহিদানা। তারপর এখানে দিয়েছে উত্তর দাও। ক, ফলার কাকে বলে? খ, উত্তম ফলার কাকে বলে? গ, অদম ফলার কাকে বলে? তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক, ফলার কাকে বলে? উত্তর লিখব আমরা চিড়ে, দই, দুধ, মিষ্টান্ন ফল ইত্যাদি খাওয়া বা ভাত ছাড়া অন্যান্য নিরামিষ ভোজনকে ফলার বলে। খ, উত্তম ফলার কাকে বলে? আমরা কবিতাতে পেয়েছি উত্তম ফলার এবং অধম ফলার। তো এটির উত্তর লিখব আমরা ঘিয়ে ভাজা লুচি, কচুরি, ছকা, শাক ভাজা, মতিচুর, বুদে, গজা, খাজা, জিলাপি, সানাবড়া, নানা প্রকার মন্ডা, মিঠাই, ক্ষীর, দই সহযোগে খাওয়াকে উত্তম ফলার বলে। গ, অদম ফলার কাকে বলে? উত্তর, গমু চিড়ে, জল দই, তেতো গুড়, দেন খই সহ নিম্নমানের জলখাবারকে অদম ফলার বলে।
তো এভাবে আমরা এই তিনটি প্রশ্নের উত্তর লিখব। তারপর ফলার বর্ণন কবিতা থেকে কংসের কথাগুলোর সঙ্গে হংসের কথা মিলিয়ে লেখো। এই যে ফলার বর্ণন কবিতা আছে, এই কবিতা থেকে কংস এবং হংস এভাবে টান দিয়ে মিলাতে হবে। তো কবিতাটি তোমরা ভালো করে পড়লে পাবে। কতে দিয়েছে ছকার শাক ভাজা মতিচুর বুদে খাজা, হরেক রকম মন্ডা যদি দে গন্ডা গন্ডা। তাহলে এটির সঙ্গে সঙ্গে এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। গতে দিয়েছে রোদ্দুরেতে মাথা ফেটে হাত দিয়ে পাঁচ চাটে, এভাবে টান দিবে। ঘ অনন্তর বাম হাতে দক্ষিণা পানের সাথে, এভাবে। ও গমুচিড়ে জলদই তিতে গুড় দেন হই, এভাবে টান দিয়ে মিলাবে। তারপর এবার নিচের শব্দগুলোকে একটি শব্দে প্রকাশ করো। এই যে শব্দ, এগুলোকে একটি শব্দে প্রকাশ করতে হবে। কতে দিয়েছে রান্না বান্না করার ঘর, তো যে ঘরে রান্না করা হয় সেই ঘরকে রান্নাঘর বলে। তো এখানে একটি শব্দে প্রকাশ করা হয়েছে। খ জলের অভাবের জন্য ক্লেশ, জলক্লেশ। গ খাবারের অভাব, খাদ্যাভাব। গ রান্না করেন যে মহিলা, রাঁধুনি। ও মিষ্টি মিশ্রিত অন্ন, মিষ্টান্ন। তো এগুলি তোমরা দেখে দেখে এই খালি জায়গা লিখবে। তারপর এখানে দিয়েছে পুরি পুরি, এই দুটি শব্দর উচ্চারণ সমান কিন্তু অর্থ ভিন্ন। পয় রসুকার র ঋষিকার দি পুরি হলে এটি হবে তেলে ভাজা এক প্রকার খাদ্য, এই যে এগুলো হলো পুরি। আর পয় রসুকার রয় দীর্ঘইকার হলে এটি একটি স্থানের নাম, এটি একটি তীর্থস্থানের নাম। অপরের শব্দ দুটি ভালো করে লক্ষ্য করো। বাংলা ভাষায় এমন অনেক শব্দ আছে যেগুলোর উচ্চারণ শুনতে প্রায় একই রকম, কিন্তু অর্থ ও বানানে বিস্তর পার্থক্য রয়েছে। তো বাংলায় এই উপরের শব্দ দুটির মতো অনেক শব্দ এভাবে আছে যেগুলোর উচ্চারণ সমান, কিন্তু বানান যখন আমরা লিখব তখন বানান এবং অর্থে অনেক পার্থক্য আছে। এই যে আমরা যে দুটি শব্দ পেয়েছিলাম, পয় রসুকার রয় রসিকার হলে একটি অর্থ, আর পয় রসুকার রয় দীর্ঘইকার হলে আরেকটি অর্থ হয়। তারপর এখানে দিয়েছে উপরের উদাহরণটির মতো নিচের শব্দগুলোরও অর্থ পার্থক্য লিখে লিখে দেখাও এবং শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। এই যে আমরা উপরে পেয়েছিলাম পুরী, এভাবে এখানে কিছু শব্দ দিয়েছে যেমন কই কই, ক আর রসই হলো কই, কয় ঐকার কই, ক আর রসই কই মানে কোথায়। তাহলে এটি দিয়ে আমরা বাক্য রচনা করব, তোমার বাড়ি কই।
কই হলো এক এক ধরনের মাছের নাম, তো এটির অর্থ লিখব আমরা এখানে মাছের নাম। কই মাছ খেতে খুব ভালো। তারপর দিয়েছে বিনা, বয়ের স্বীকার দন্ত নয় একার, বিনা। এটির অর্থ হলো ছাড়া বা ব্যতীত।
কালি বিনা কলম অচল।
আর বয় দীর্ঘইকার মর্দিন নয় একার না বিনা, এটি হলো বাদ্যযন্ত্রের নাম। এই যে ছবিতে যে বাদ্যযন্ত্রটি তোমরা দেখছো এটির নাম হলো বীণা। দেবী সরস্বতীর হাতে বীণা আছে। পড়া, এই পড়ার অর্থ হলো পাঠ করা। কমল বই পড়ছে। পর অয়েকার রা পড়া, এটি হলো পরিধান করা। যেমন তোমরা কাপড় পরিধান করো। নোংরা পোশাক পরা স্বাস্থ্যকর নয়। তো এগুলোর আমরা শব্দগুলোর অর্থর সাথে সাথে পার্থক্য বুঝলাম। তারপর বলো ও লেখো, তুমি কি কি শাক খাও এবং কেন খাও? তুমি কি কি শাক খাও সেগুলোর নাম এখানে লিখবে। তো আমি লিখেছি এখানে, আমি পালং, পুঁই, লাল শাক, সজনে শাক, কলমি প্রভৃতি শাক খাই, কারণ শাক থেকে নানা প্রকার ভিটামিন পাই। তো আমরা শাকে অনেক ধরনের ভিটামিন পাই, এই জন্য আমরা শাক খাই। তারপর এখানে দিয়েছি, তুমি খেতে ভালোবাসো এমন কয়েকটি মিষ্টির নাম লিখো। যেমন আমি এখানে লিখে রেখেছি রসগোল্লা, জিলিপি, খাজা, মতিচুর, বুদে ইত্যাদি। তারপর দিয়েছি কয়েকটি তেতো খাবারের নাম লিখো। তেতো মানে তিতা, করলা, নিমপাতা, ঔষধ ইত্যাদি। এভাবে তোমরা দেখে দেখে এগুলো লিখবে। তারপর এখানে খুবই সুন্দর একটি দাদা দিয়েছে, নিচের দাদাটির উত্তর দাও এবং আরও দাদা লিখতে চেষ্টা করো। পাকা আছে মোর না পারি উঠতে, আঁকি আছে মোর না পারি মুদতে। পাকা আছে মানে, পাকা মানে ডানা, তো পাকা আছে কিন্তু উঠতে পারে না। আঁক, আঁকি মানে চোখ, চোখ আছে কিন্তু সেই চোখ বন্ধ করতে পারে না। পা নেই মোর তবুও ঘুরি, জীবন কাটাই জলে চড়ি। আমার পা নেই তারপরে ঘোরাঘুরি করি, জীবন কাটাই জলে চড়ি, আর আমার জীবন কাটাই জলে চড়ে।
যদি তুমি আমায় চিনতে পারো তবে মোর নামটি মনে করো। যদি তুমি এটা কি জিনিস সেটা যদি চিনতে পারো তাহলে নামটি মনে করো বা নামটি বলো। এটির উত্তর হবে মাছ, কারণ মাছের পাখা আছে কিন্তু মাছ উঠতে পারে না, চোখ আছে মাছ কিন্তু চোখ বন্ধ করতে পারে না, আর মাছের পা নেই, মাছ জীবনটা কাটায় কোথায়? জলে। তো এর জন্য এটির উত্তর হবে মাছ। যদি চাও তোমরা এখানে লিখতে পারবে মাছ এভাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।